বাংলাদেশের প্রতি ভারতের আগ্রাসন এবং মোদী সরকারের হাসিনা পুনর্বাসন করার জন্য iskcon কে মাঠে নামিয়ে বাংলাদেশের অভ্যন্তরে অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে ভারত। দেশে iskcon এর সন্ত্রাসী কর্মকাণ্ড এবং ভারতের iskcon এর পক্ষে বিবৃতির প্রতিবাদ জানাতে তৌহিদি জনতা রাস্তায় নেমে মিছিল এবং সমাবেশ করে। গতকাল বিকাল থেকে সন্ধ্যার পর থেকে তারা রাস্তায় বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে তারা সমাবেশ এবং মিছিল করে। দেশ জুড়ে iskcon এর চলমান সন্ত্রাসী কর্মকাণ্ড এবং ভারতের iskcon এর সমর্থনে বিবৃতিতে এর প্রতিবাদ জানাতে দেশের বিভিন্ন অঞ্চলে চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় এটি প্রতিবাদ করতেছে এবং বিভিন্ন জায়গায় সমাবেশ ও মিছিল হচ্ছে।
আপনারা জানেন এই iskcon টা একটা জঙ্গি, যারা গত ষোলো বছর ধরে ছিল এই স্বৈরাচারের সঙ্গী। আমরা ভুলে যাই নাই আওয়ামী লীগের সহায়তায় এই iskcon কিভাবে গত ষোলো বছর পৃষ্ঠপোষকতায় বেড়ে উঠে আজকে জঙ্গি সংগঠন হিসাবে স্বৈরাচারী সঙ্গী হয়ে ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ভারতের বুবু, ভারতের হাসিনা, এই বাংলাদেশে তোমার আর ঠাঁই হবে না। ভারতে বসে যতই ষড়যন্ত্র করার চেষ্টা করা হয়, আমরা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ সেই ষড়যন্ত্র রুখে দিব। প্রিয় চট্টগ্রামবাসী, আপনারা জানেন পাঁচই আগস্টের পর আমাদের দাড়ি টুপিওয়ালা ভাইরাই মন্দিরগুলো পাহারা দিয়েছে। আমাদের দাড়ি টুপিওয়ালা ভাইরাই সেখানে মন্দিরগুলো পাহারা দিয়ে ফজরের সময় রাস্তার মধ্যে জামাতে নামাজ আদায় করেছে। আমাদের দ্বারা কোনো হিন্দু ভাইয়ের সম্পদ লুণ্ঠন হয় নাই, আমাদের দ্বারা কোনো বৌদ্ধের সম্পদ লুণ্ঠন হয় নাই, আমাদের দ্বারা কারোর কোনো সংখ্যালঘুর সম্পদ লুণ্ঠন হয় নাই। বারবার বিদেশে বসে এই আওয়ামী আওয়ামী এই ফ্যাসিবাদী শক্তি বাংলাদেশকে অশান্ত করার জন্য তাদের ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই ভারতে বসে এই আওয়ামী যত ধরনের প্ল্যান রয়েছে, এই প্ল্যানগুলোর বাস্তবায়ন এই বাংলাদেশে ঘটবে না, ঘটবে না, ঘটবে না। আমাদের সুশীল সমাজ একটা বিষয় এড়িয়ে যায়, এই বাংলাদেশে উগ্র হিন্দুত্ববাদী রয়েছে।